তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আছি আমাদের পুকুরিতে মাছ মারতে। তো দেখুন, আমরা ঝাঁকি জাল, কেউ বলে ঝাঁকি জাল, কেউ বলে মুট জাল, তো আমরা সেটা দিয়ে মাছ মারতেছি। তো ভিডিওটা দেখতে থাকেন, কতটি মাছ ওঠে, কি মাছ ওঠে, তো দেখতে থাকেন। দেখেন আমরা জাল পুকুরিতে অলরেডি নামে দিছি, তো কি মাছ ওঠে আপনারা দেখতে থাকেন। তো বন্ধুরা, আমাদের পুকুরি হলো তিনটা, এটা একটা আর পিছনে একটা আছে, ওইদিকে আরো একটা আছে। তো আমি সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবো। এ দেখেন মাছ কিছু উঠছে, তো কি কি মাছ উঠছে সম্পূর্ণ আমি দেখামো। তো বন্ধুরা, মাছ দেখছেন, বড় মাছ ওঠে নেই, অল্প ছোট ছোট মাছ উঠছে। তো পুকুরিতে বড় বড় মাছ আছে, কেন ওঠে নাই জানি না। তো দেখেন তো কি কি মাছ উঠছে দেখেন। তো বন্ধুরা, এগুলা মাছ নেওয়া একটাও চলবো না, তার জন্য আমি ছেড়ে দিছি, কেন আবার ট্রাই করবো। দেখেন আরও একটা আমি লাঙ্গি ফাঁসি জাল ফাঁসি জাল বসাতে আছি। তো দেখি এখানে কিছু মাছ ওঠে নাই। অ্যাকচুয়ালি বলতে হলে আমাদের যেটা টিম, মানে আমাদের ভাই ব্রাদার যেটা দিয়ে আছে সবে আমরা আজকে পুকুরিতে গেছি, পুকুরিতে মাছ মারার জন্য আমরা চেষ্টা করছি। তো এখন আমি দিব আমার আরেকটা পুকুরিতে ঝাঁকি জাল, তো দেখি এখানে কি মাছ ওঠে। তো বন্ধুরা, আমার মাছ মারা দেখার জন্য এক আমার ছোট ভাই দেখেন গাছের উপরে উঠে দেখবো আমি জাল মানে ভালো করে ছড়াইতে পারি না নাই, সেটা দেখার জন্য ইয়ে গাছে উঠে আমার জাল ছড়ানো দেখতে ইয়ে সে গাছে উঠছে। তো বন্ধুরা, সেটা নিয়ে সবাই হাসতেছে, তার জন্য শরম পায়া নামছে। তো বন্ধুরা, আমাদের মাছ মারা অলরেডি হয়ে গেছে। এখন আমার পুকুরে বগলে আমার নার্সারি আছে, তো নার্সারির লোকটা অল্প দেখায় আমার ভিডিওটা সম্পূর্ণ করলাম। তো সবাই ভালো থাকেন। ধন্যবাদ।